ফরজ নামাজের পরে যে দোয়া ভুলেও ছাড়বেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, আলেম সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার হাতে ধরে বলতেছেন, ইন্নী উহিব্বুকা ইয়া মুআয, ও মুআয, আল্লাহর কসমকে বলতেছি, আল্লাহে আমি তোমাকে মোহাব্বত করি। দুইবার বলার পরে এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করছেন যে আমি তোমাকে ওসিয়ত করছি, তুমি ফরজ নামাজের সালাম যখন ফিরাবে তখন তুমি বলবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটি পড়লে অসংখ্য সওয়াব আমলনামায় লেখা হবে। আল্লাহ তাআলা আপনাকে নেককার বান্দা বানায় দিবেন, গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ দুনিয়া আখিরাতে সুখী করবেন। এবং মুআজ ইবনে জাবাল বলেন, আমি জীবনে কোনো দিন এই দোয়াটি ছাড়ে নাই। তাই ফরজ নামাজের পরে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ নামাজের পরে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন, আমিন।